ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং শুভেচ্ছা। সম্মানিত প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, অনেকদিন পর আপনাদের সাথে সাক্ষাৎ হচ্ছে। আমার চ্যানেলটি সমস্যা থাকায় আপনাদের সাথে এক সপ্তাহ যাবৎ কথা বলতে পারিনি। তো গতকালকে রাত্রে কিছুক্ষণ লাইভে ছিলাম, এখন আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন আমার এই লাইভে যুক্ত হয়ে যান। সম্মানিত প্রিয় বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে আপনাদের মাদ্রাসাটা ইনশাল্লাহ দেখার ইচ্ছা, আমার আপনাদের মাদ্রাসাটা আমাদেরকে দেখেন। তা আপনাদের সেই ইচ্ছা এখন পূরণ হতে যাচ্ছে। আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা দেখাবো। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। সম্মানিত প্রিয় বন্ধুরা, একজনে কমেন্ট করেছেন তুফাইয়া জিনান, উনি বলেছেন হাই, আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে বেশি পরিমাণে কমেন্ট করুন এবং আমার এই লাইভে যুক্ত থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসার নাম হচ্ছে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন আমাদের মাদ্রাসাটি, যে হুজুর আপনার মাদ্রাসাটি কোথায় অবস্থানরত, আপনার এই মাদ্রাসাটি কোথায় আছে। তো আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি আমাদের এই সুন্দর মাদ্রাসাটি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমাদের মাদ্রাসার নাম হচ্ছে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটি নান্দাইল থানা বনগ্রাম খারো ইউনিয়নের মধ্যে অবস্থানরত আছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার ভবনটি নতুন নির্মাণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এক ভবন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং অনুগ্রহে এই মাদ্রাসাটি স্থাপিত হয়েছে দুই হাজার পঁচিশ সালে। কিন্তু এর আগে এই বিল্ডিংটি বা এই মাদ্রাসাটি অন্য জায়গায় অবস্থানরত ছিল, এখন স্থানান্তরিত হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অভিভাবকদের রুম। এখানে অভিভাবকরা তারা অবস্থান করে থাকেন। এখানে মহিলা অভিভাবক যারা আছেন তারা এখানে অবস্থান করে থাকেন। অনেক ছাত্রী আছে যারা কান্নাকাটি করে, তাদের অভিভাবক এখানে অবস্থান করেন তাদেরকে দেখাশোনা করার জন্য। এবং আপনি দেখতে পাচ্ছেন মাদ্রাসার জানালা, এই এইগুলো এই জন্য রাখা হয়েছে যে শিক্ষক মন্ডলী যারা আছেন, টিচার, তারা এই জানালা দিয়ে তারা ক্লাস নিয়ে থাকেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, এবং আমাদের এই মাদ্রাসার সামনের যে দৃশ্য, আলহামদুলিল্লাহ খুবই সবুজ শ্যামল দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে সবুজ শ্যামল দৃশ্য। আলহামদুলিল্লাহ, গ্রামে আসলে একটা জিনিস ভালো লাগে, তা হচ্ছে গ্রামের দৃশ্যগুলো খুবই সুন্দর এবং চমৎকার। সম্মানিত প্রিয় বন্ধুরা, তামিম ভাই উনি কমেন্ট করেছেন, হ্যাঁ জাযাকাল্লাহ। তামিম ভাইকে উনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তামিম ভাই আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তামিম ভাই উনি বলেছেন আপনি কই থাকেন? হ্যাঁ, আমি খারুয়া ইউনিয়ন নান্দাইল থানায় এখানে অবস্থান করছি, বর্তমানে এখানে আছি। হম তামিম ভাই বলেছেন ভালো আছি। জাযাকাল্লাহ তামিম ভাই, আপনাকে আল্লাহ তাআলা উত্তম বদলা দান করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পাট, অর্থাৎ আপনারা অনেকে ফুলা বলে থাকেন, ফুলা, গ্রামের ভাষায় ফুলা। হ্যাঁ, এইগুলো অনেকজন পাটও বলে থাকে, পাট, পাটক্ষেত। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে অনেক জায়গায় নাল্লিয়া বলা হয়ে থাকে, নাল্লিয়া বলে, কিন্তু এগুলো আমরা অনেকে পাট বলে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার দৃশ্যটা খুবই সুন্দর এবং চমৎকার। এবং আমাদের বর্তমান সময়ে আপনারা জানেন যে পাটের সময় এসেছে, এই জন্য মানুষ পাট ক্ষেত এখানে করেছে। এটি হচ্ছে আমাদের পাট ক্ষেতের যেই ফুলা বলে, এই ফুলা এগুলো এখানে চালানো হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুরা, তামিম ভাই উনি আমাকে প্রশ্ন করেছেন আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ তামিম ভাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে সুস্থ আছি, ভালো আছি। আপনি কেমন আছেন? সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অপুরন্ত নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে এই পৃথিবীকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, এইগুলো হচ্ছে আপনার পাট বলে পাট। এইগুলো অনেক দাম, বর্তমান পঁয়ত্রিশশো চার হাজার টাকা মন বর্তমান বাজারে আছে। তো এগুলো হচ্ছে পাট।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমরা মাদ্রাসার দিকে নিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা আমাদের লাইভে যুক্ত থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে এই মাদ্রাসা এটা হচ্ছে দ্বীনি মার্কাজ। এখান থেকে অসংখ্য অগণিত ছাত্রছাত্রীরা তারা শিক্ষা লাভ করবে এবং এই মাদ্রাসা যখন থাকবে তখন এলাকাটা খুবই সুন্দর সুচ্ছল থাকে। এলাকার মধ্যে যখন একটা দ্বীনি মার্কাজ, দ্বীনি প্রতিষ্ঠান থাকে, তখন এর দ্বারাতে আমাদের ছেলে মেয়ে যারা আছে তারা সুশিক্ষায় শিক্ষিত হয়, তারা ভালো মানুষ হয়। আজকে দেখেন অসংখ্য ছেলে মেয়ে আছে যারা তাদের পিতামাতার কথা শুনে না, বড় ভাইয়ের কথা শুনে না, অভিভাবক যখন কথা বলে কথা শুনে না। অসংখ্য অগণিত এরকম আমাদের ছেলে মেয়ে আছে। এদেরকে আপনি যদি ভালো শিক্ষা শিক্ষিত না করেন, যদি আপনি এই ছেলে মেয়েগুলোকে ইসলামের যে সুন্দর শিক্ষা, ইসলামের যে সুন্দর সিলেবাস, এগুলো যদি তাদেরকে শিক্ষা না দেন, তাহলে ছেলে মেয়ে কিন্তু এক পর্যায়ে আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবরের মাধ্যমে দেখতে পাই অসংখ্য ছেলে মেয়ে আছে যারা পিতামাতার কথা শোনে না, পিতামাতার অবাধ্য। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে তোমার রব ফয়সালা করেছেন, তোমার রব নির্দেশ দিয়েছেন যে একমাত্র যেন তোমরা তারই ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতা যারা আছে তাদের সাথে সদাচরণ করো, ইহসান করো। আল্লাহ পাকের এই নির্দেশ আমরা কখন মানব, কখন মানতে পারবো? যখন আমার ভিতরে দ্বীন আসবে, যখন দ্বীনের বুঝ, দ্বীনের সমাজ যখন আপনার ভিতরে ঢুকবে, তখনই আপনার পক্ষে সম্ভব আপনি সঠিক লাইনে থাকতে পারবেন। আর যদি আপনি ইসলামের যে প্রাথমিক শিক্ষা, ইসলামের যে শিক্ষা ধারা, তা যদি আপনার জানা না থাকে, যদি আপনার ছেলে মেয়েদেরকে, আপনার আত্মীয় স্বজনকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, তখন সে হচ্ছে আপনার দ্বীনের জন্য, আহ তখন সে হচ্ছে গ্রামের জন্য, এলাকার জন্য ক্ষতির কারণ। আজকে সমাজের মধ্যে যত বিশৃঙ্খলা, যত নিয়ম বহির্ভূত এবং যত ধরনের উল্টাপাল্টা আমরা দেখতে পাচ্ছি, এইগুলোর একমাত্র কারণ হচ্ছে আমাদের এই যুবক শ্রেণী যারা আছে, আমাদের যারা সন্তান সন্ততি আছে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত না করার কারণে।
আজকে এই সমাজকে যদি আপনি সুন্দর একটা সমাজ উপহার দিতে চান, যদি আপনি একটা সুন্দর মডেল, একটা আদর্শ সমাজ উপহার দিতে চান, তাহলে আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজনকে ভালো শিক্ষায় শিক্ষিত অবশ্যই করতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমি এমন একটি প্রতিষ্ঠান দেখাবো, এমন একটি দ্বীনি মার্কাজ দেখাবো, যে দ্বীনি মার্কাজটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী এবং আপনাদের মন মতো হবে ইনশাল্লাহ, আপনাদের মনের উপরে প্রভাব বিস্তার করবে। অনেক সুন্দর অসাধারণ একটি দ্বীনি মার্কাজ, দ্বীনি প্রতিষ্ঠান ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার লাইভে যুক্ত থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার সামনে আমি অবস্থান করছি, মাদ্রাসার সামনে এসেছে। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নান্দাইল থানা খারো ইউনিয়নের মধ্যে একটা উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, অল্প মাত্র দুই বছরও হয়নি, এর আগেই দেড় বছরের মতো হয়েছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি আলহামদুলিল্লাহ আমাদের খারো ইউনিয়নের মধ্যে ছড়িয়ে আছে। আমাদের এই মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে আমরা একটা ছেলের এবং একটা মেয়ের পিছনে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সময় ব্যয় করি। আমরা এমন একজন নুরানি শিক্ষক রেখেছি যিনি ট্রেনিং প্রাপ্ত, যিনি চট্টগ্রাম বোর্ডের আন্ডারে উনি ট্রেনিং দিয়েছেন, দুই বছর উনি ট্রেনিং দিয়েছেন, তিনি অভিজ্ঞ। এমন একজন শিক্ষক আমরা রেখেছি এবং আমরা চারজন শিক্ষিকা রেখেছি, যে চারজন শিক্ষিকা তারা আলহামদুলিল্লাহ মেহনত করছেন, চেষ্টা মেহনত করছেন এই ছাত্রীগুলোর পিছনে। এবং আমরা চারজন পুরুষ শিক্ষক রেখেছি, এই চারজন পুরুষ শিক্ষক তারা মেহনত করছেন, তারা প্রতিদিন নিয়মিতভাবে দর্স প্রদান করছেন, তাদরিস করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের দুনিয়ার মধ্যে যা কিছু আমরা দেখি এগুলো কিন্তু কিছুই থাকবে না, কিন্তু যদি আমি আমার ছেলে মেয়েকে একজন আদর্শ মানুষ বানাতে পারি, যদি আমার এই ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, যদি আমার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, এটাই কিন্তু আমার জন্য অনেক উপকার হবে, আমার জন্য আখেরাতে উপকারে আসবে। হাদিসে এসেছে তিন ব্যক্তির দোয়া কবুল হয়, তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে আল ওয়ালাদুস সালিহু ইয়াদউ লা, নেককার সন্তান। যদি আপনি এই নেককার সন্তানকে বানাতে পারেন, যদি আপনার ছেলে মেয়েকে নেককার বানাতে পারেন, তাহলে তারা যখন আপনার জন্য দোয়া করবে, আপনি মারা যাওয়ার পর আপনার এই সন্তান, এই সন্ততি, এই ছেলে মেয়ে, তারা যখন আপনার জন্য একনিষ্ঠভাবে আল্লাহর কাছে দোয়া করবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারা যখন অন্তর থেকে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে দোয়া করবে, হে আল্লাহ আপনি আমার পিতা মাতার প্রতি দয়া করুন, যেমনি ভাবে তারা ছোটকালে বাল্যকাল অবস্থায় ছোটবেলায় আমার প্রতি দয়া করেছে, এইভাবে যখন আপনার জন্য দোয়া করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ছেলে মেয়ের দোয়া আল্লাহ কবুল করে নেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন আসনে বসাবেন যে আসনে বসার কল্পনা আপনি জীবনে করেননি। আপনি যদি আজকে আপনার এই ছেলে মেয়েকে কোরআনের হাফেজ হাফেজা বানান, যদি আপনার এই ছেলেকে কোরআন শিক্ষা দেন, কিয়ামতের ময়দানে এই ছেলে আপনার মাথায় নূরের মুকুট পরিয়ে দিবে। কি এক অসাধারণ কথা! আজকে এই পৃথিবীর মধ্যে আপনি অনেক সম্পদ রেখে গিয়েছেন, অনেক অট্টালিকা, অনেক সম্পদ, অনেক প্রাচীর, আপনি অনেক কিছু রেখে গিয়েছেন, কিন্তু আপনি পরকালের জন্য কি করেছেন? আপনি পরকালকে কতটুকু সাজিয়েছেন? আপনি পরকালের জন্য কি করেছেন? আপনার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আপনি কতটুকু ইসলামের শিক্ষায় শিক্ষিত করেছেন? আজকে যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে একজন আদর্শ মানুষ বানাতে পারেন, তাহলে এটাই হচ্ছে সন্তানের জন্য সবচেয়ে বড় হাদিয়া, সবচাইতে বড় উপহার। এর চাইতে বড় উপঢৌকন, এর চাইতে বড় হাদিয়া আর কোনো কিছুই হতে পারে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা বেশি পরিমাণে আমাকে কমেন্ট করুন, আমাদের লাইভে যুক্ত হয়ে যান। মাসিদুল বা রহমান ভাই উনি হাই বলেছেন, জাযাকাল্লাহ মাসিদুল ইসলাম ভাই, রহমান ভাই, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে বেশি পরিমাণে কমেন্ট করুন, আমার এই লাইভে যুক্ত হন এবং আমার এই ভিডিওতে যারা দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইহসান এবং ফজল, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।